শাক দিয়ে মাংস? আরে না না, শাক দিয়ে মাংস না, মাংস দিয়ে শাক না, না মাংস দিয়েও শাক না, এটা হচ্ছে মুরগির মাংসের কিমা দিয়ে শাক। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। সবাই তো চিংড়ি মাছ এটা সেটা দিয়ে শাক রান্না করেন, একবার হলো মাংস দিয়ে শাক খাবেন, দেখবেন এত দুর্দান্ত স্বাদের হয়। আর বাচ্চারা চেটে পুটে খাবে। যাদের বাসায় একেবারে বাচ্চারা শাক খেতে চায় না, তারাও কিন্তু এভাবে মাংসের কিমা দিয়ে শাক রান্না করবে, দেখবেন বাচ্চারা আঙ্গুল চেটে পুটে খাবে। প্রথমে আমি শাকটা ছোট করে কেটে নিয়েছি, মুরগির মাংসের কিমা করে নিয়েছি। তারপর শিলপাটার পরে গোলমরিচ আর শুকনা মরিচ দিয়ে একটা শুকনা মশলা করে নিয়ে সামান্য পরিমাণ আদা রসুন বেটে তার সাথে লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে কিমা ভালোভাবে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে সরিষার তেলে কিছুক্ষণ ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যখন কিমাটা সিদ্ধ হয়ে এসেছে তখন আবারও একটু তেলের সাথে ভাজাভাজি করে উঠিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি সেই একই পাত্রের মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা লাল শাক। লাল শাকটা দেওয়ার পরে সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নিতে হবে। লাল শাকের যে পানিটা আছে সেটা কিন্তু সিদ্ধ হওয়ার পরে শুকিয়ে নিয়ে তারপর একটা সাইড করে এর ভিতরে আবারও কিছুটা সরিষার তেল দিয়ে শুকনা মরিচ ফোড়নে, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবারও কিমাটা দিয়ে একই সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা কিমা দিয়ে তারপর আবারও সবকিছু ভালোভাবে ভেজে নিয়ে লাল শাকের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করলে রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের কিমা লাল শাক। সবশেষে ভাজা মশলাটা অ্যাড করে দিতে হবে।